আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কখন আসছেন এদিকে?
এদিকে আইলাম 1 ঘন্টা কেন।
1 ঘন্টা। আজকে নামাজ পড়ছিলেন ফজরের?
জি।
বাসাতেই না মসজিদে?
মসজিদে।
মসজিদে। ছেলে মেয়ে আছে নাকি চাচা?
জি।
কজন?
3 মেয়ে 1 ছেলে।
3 মেয়ে 1 ছেলে।
1 ছেলে।
ছেলে মেয়েরা কি করে?
মেয়ে দুইটা বিয়া দিছি, আর ছেলে মাদ্রাসায় পড়ে, মেয়ে প্রাইমারি স্কুলে পড়ে।
তে আপনার ওই ছেলে বয়স কেমন হবে?
8 বছর।
8 বছর, তো অনেক ছোট। তো পরিবারের সদস্য তো ওই 3 জনই নাকি?
জি।
চাচি আছে?
জি।
এই হচ্ছে এখন সংসার চলে কিভাবে?
এই বাবা আমি কোনো রকম মানে চাই আমার সংসার।
মানে এই আপনি সাহায্য যা নেন এই ঠিকই নাকি?
জি।
আজকে পাইছেন কিছু?
এইমাত্র আয়া বললাম।
এইমাত্র?
জি।
এর আগে বের হন নাই?
জি।
এর আগে বের হন নাই?
না না, এরা।
তো এই কয় টাকায় নাকি?
জি।
আপনার কি এই সমস্যা যেটা হাতে দেখা যাচ্ছে, এটা কি আপনার জন্ম থেকেই নাকি পরবর্তীতে?
হ্যাঁ। না না না, আমি বাবা আগে রিক্সা চালাইতাম।
আচ্ছা আচ্ছা, তারপর?
আমি স্ট্রোক করছিলাম দুইবার।
ও, তারপরে কি হচ্ছে আপনার এই প্যারালাইসিসের মতন হয়ে গেছে না প্যারালাইসিস হয়েছে?
জি জি জি। আমি চিকিৎসা করছি বাবা অনেক আগে, অনেক মানে ইয়া ছিলাম, এখন আল্লাহর রহমতে কিছুটা ভালো হয়েছে, কিন্তু কোনো বাড়ি বোঝা কাম কাজ করতে পারি না।
মানে ওই স্ট্রোক করার পরে হচ্ছে যে আপনার প্যারালাইসিস হয়ে গেছে।
হ্যাঁ জি জি।
এটা কত বছর হবে আঙ্কেল?
6-7 বছর আগে
6-7 বছর আগে। মানে তার আগে ভালো ছিলেন, তখন ওই আপনার রিক্সা চালাতেন।
ভালো ছিলাম। জি
তো এখন হচ্ছে এই সাহায্য নিয়ে চলে।
জি।
আর চাচি
কিছু করে না, বাসায় থাকে।
মানে মানে আসে না, ওই যে অনেকে কাজ কাম করে তা করে না, মানে আপনি বাসাতে রাখেন আর ওই আপনি যা সাহায্য পান এটি দিয়ে চলে।
না না। হ্যাঁ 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 হ্যাঁ।
আমার তো চলতে কষ্ট হয় না?
বাবারে আল্লাহ চালায় কোনো রকম, কষ্ট হইলে তো চলন যাবে।
বাসা ভাড়া দেওয়া থাকেন নাকি?
হ্যাঁ, বাসা ভাড়া দিয়ে থাকি।
বাসা ভাড়া কত লাগে?
2000।
2000। তো ওই হিসাবে তো একটু কমই লাগে এদিক দিয়ে।
এই বেলপাড়া থাকি, নারায়ণগঞ্জ বেলপাড়া।
বিলপাড়া গ্রাম কি এখানে?
না, গ্রাম হচ্ছে ময়মনসিংহ।
ময়মনসিংহ। সকালে কিছু খাইছেন আজকে?
হ্যাঁ, নাস্তা খাইলাম, এক দোকান থেকে একটা পরোটা দিয়েছিল, এটাই খাইলাম, একটা চা দিয়ে।
দুপুরে খাবেন কি?
দুপুরে আল্লাহ যদি মিলায় কোনো জায়গায় বাসায়, তো অনেকজন খাওয়া টাওয়া দেয়।
বাসায় যান দুপুরে?
মানে বাসা যাই, জোহরে নামাজ পড়ে পড়ে যায়।
মানে জোহরের নামাজ পড়ে তারপরে বাসায় যান?
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে দেখি আল্লাহ পাক কোনো একটা ব্যবস্থা করে কিনা।
এটা এটা রাখেন আঙ্কেল, এটা দুপুরে কিছু খায় নিয়ে। আরেকশো রাখেন, এটাও রাখেন। দুপুরের দিকে কিছু খাইয়ে নিয়েন, দোয়া রাখেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।